হাই।
ব্যবসা শুরু করতে চাই কিন্তু কোনো টাকা নাই।
ফিল নাইট মাত্র $50 দিয়ে নাইকির প্রতিষ্ঠা করেছিল।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু দিন শেষে আমি ব্যর্থ।
ব্যর্থতার গল্প যদি শুনতে চাও তাহলে আলী বাবার প্রতিষ্ঠাতা জ্যাক মার গল্প শোনো। প্রাইমারি স্কুলে দুইবার, মিড স্কুলে তিনবার, হাই স্কুল, চাকরি পরীক্ষা মিলিয়ে কতবার যে ফেল করেছে ঠিক নাই, তারপরও আলী বাবা প্রতিষ্ঠা করেছে।
বুঝেছি, কিন্তু বয়সটা যে খুবই কম আর এক্সপিরিয়েন্সও খুবই কম।
বয়সের কথা যদি বলতে হয় তাহলে এই কথা বলছি ফেসবুকে, এর প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ মাত্র 19 বছর বয়সে শুরু করেছিল ফেসবুক।
দিনরাত যে কাজ করছি, নানান নানান স্টাডি করছি, কিন্তু আমি হতাশ, দিন শেষে ব্যর্থ।
কত ঘন্টা কাজ করছো? 100 ঘন্টা কাজ করে ইলন মাস্ক, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, তারপর সে বলে কিপ পুশিং।
সবই বুঝলাম, কিন্তু আশেপাশের লোকের হাসাহাসি, ঠাট্টা এগুলো নিয়ে আর পারছি না, ধুর ছাই সব শেষ।
নেটফ্লিক্স নিশ্চয়ই দেখেছো, আশপাশের লোকের হাসাহাসি। নেটফ্লিক্স যখন রিড পিচ করতে গিয়েছিল ব্লকবাস্টারে, তখন কর্মীরা সবাই হেসেছিল। আর আজকে ব্লকবাস্টার ইতিহাস আর নেটফ্লিক্স দানব।
বুঝলাম বুঝলাম, পারবো না আমি তোমার সাথে।
আমার সাথে কথা বলে না, তোমাকে চিন্তা করতে হবে শুধু সলিউশন নিয়ে। তুমি প্রবলেমটাকে বড় করে দেখছো। টাকাও প্রবলেম না, সময়ও প্রবলেম না, আর বারবার ঘুরে দাঁড়ানো প্রবলেম না। প্রবলেম হচ্ছে তোমার মাইন্ডসেটে। Sofa set, TV set, makeup set, এগুলো যেমন মানুষ ঠিক করে, সেভাবে যদি মাইন্ডসেটটা মানুষ ঠিক করতো তাহলেই কিন্তু এই প্রবলেম থেকে তারা বের হতে পারতো।
Got it, thank you.
And by the way, welcome to my podcast.